পৃথিবীতে দাজ্জালের আগমন হবে এবং দাজ্জাল ভয়াবহ ফিতনার সৃষ্টি করবে। দুর্বল ইমানদার ব্যক্তিরা দিশাহারা হয়ে দাজ্জালের অন্তর্ভুক্ত হবে। দাজ্জাল যে শহরে প্রবেশ করতে পারবে না। প্রিয় বন্ধুরা, দাজ্জাল আসলে কোন শহরে প্রবেশ করতে পারবে না সেটি জানতে আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতে মুহাম্মাদের জন্য যে ফিতনার আশঙ্কা করেছেন তার যুগ থেকেই, তা হলো দাজ্জালের ফিতনা। দাজ্জাল মানুষকে এমন অলৌকিক বিষয় দেখাবে যা দেখে মানুষ দিশেহারা হয়ে পড়বে। দাজ্জাল নিজেকে প্রভু ও আল্লাহ হিসেবে দাবি করবে। তার দাবির পক্ষে এমন কিছু প্রমাণ উপস্থাপন করবে যে সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগেই সতর্ক করেছেন। হাদিসের ভাষ্যে সে মানুষের কাছে গিয়ে বলবে, আমি যদি তোমার মৃত্যু পিতামাতাকে জীবিত করে দেখাই তাহলে কি তুমি আমাকে প্রভু হিসেবে মানবে? সে সময় বলবে, অবশ্যই মানব। এ সুযোগে শয়তান তার পিতামাতার আকৃতি ধরে বলবে, হে সন্তান, তুমি তার অনুসরণ করো, সে তোমার প্রতিপালক। কিন্তু মুমিন বান্দাগণ এসব দেখে বিভ্রান্ত হবে না। মৃত্যুক দাজ্জালকে সহজেই চিনতে পারবে এবং আল্লাহর প্রতি তাদের ঈমান আরও বৃদ্ধি পাবে। কিন্তু দুর্বল ঈমানদার লোকেরা বিভ্রান্তিতে পড়ে ঈমান হারা হবে, তার দলে অংশ নেবে। হাদিসে দাজ্জালের ফিতনার সময় যারা তার অনুসরণ করবে তাদের সম্পর্কে জানানো হয়েছে। হাদিসের বর্ণনা মতে দাজ্জালের অধিকাংশ অনুসারী হবে ইহুদি ও মহিলা। ইস্পাহানের 70,000 ইহুদি দাজ্জালের অনুসরণ করবে। তাদের সবার পরনে থাকবে সেলাইবিহীন কাপড়। দাজ্জাল পুরো পৃথিবীতে তেরাস ছড়িয়ে বেড়াবে, কিন্তু পবিত্র দুই শহর মক্কা ও মদিনায় এসে প্রবেশ করতে পারবে না। এক হাদিসে হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মক্কা ও মদিনা ছাড়া এমন কোনো শহর নেই যেখানে দাজ্জাল পদচারণ করবে না। মক্কা এবং মদিনার প্রত্যেকটি প্রবেশ পথেই ফেরেশতাগণ সারিবদ্ধভাবে পাহারায় নিয়োজিত থাকবে। এরপর মদিনা তার অধিবাসীদেরকে নিয়ে তিনবার কেঁপে উঠবে এবং আল্লাহ তাআলা সব কাফের ও মুনাফিকদের বের করে দেবেন। আরেক হাদিসে আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সামনে দাজ্জাল সম্পর্কে এক দীর্ঘ হাদিস বর্ণনা করেছেন। বর্ণিত কথাসমূহের মাঝে তিনি এই কথাও বলেছিলেন যে মদিনার প্রবেশপথে অনুপ্রবেশ করা দাজ্জালের জন্য হারাম করে দেওয়া হয়েছে। তাই সে মদিনার উদ্দেশ্যে যাত্রা করে মদিনার নিকটবর্তী কোনো একটি লোনা জমিতে অবতরণ করবে। তখন তার কাছে একজন নেককার ব্যক্তি যাবে এবং সে বলবে, আমি সাক্ষ্য দিচ্ছি তুমি হলে সে দাজ্জাল যার সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের অভিহিত করেছেন। দাজ্জাল বলবে, আমি যদি তাকে হত্যা করে পুনরায় জীবিত করি তাহলে কি তোমরা আমার ব্যাপারে সন্দেহ করবে? তারা বলবে না। এরপর দাজ্জাল লোকটিকে হত্যা করে পুনরায় জীবিত করবে। জীবিত হয়ে লোকটি বলবে, আল্লাহর শপথ, আজকের চেয়ে অধিক প্রত্যয় আর আমার কখনো ছিল না। তারপর দাজ্জাল বলবে, আমি লোকটিকে হত্যা করে ফেলবো, কিন্তু সে লোকটি আর হত্যা করতে সক্ষম হবে না। প্রিয় শ্রোতাবিন্দু, যারা দাজ্জালের ফিতনা সম্পর্কে জানলেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।